বড়দিনে মুক্তি পেয়েছে সুমন ঘোষ পরিচালিত ছবি কাবুলিওয়ালা। এই ছবি নিয়ে অনেকেই তো ভীষণ এক্সাইটেড। আর জিও বাংলার পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি prabha khaitan foundation আয়োজিত কাবুলিওয়ালা স্পেশাল স্ক্রিনিংয়ে। দেখে নেব কলাকুশলীরা কি বলছেন ছবিটির ব্যাপারে। তাহলে আর দেরি না করে আসুন দেখে নিই।
নমস্কার, আমি সোহিনী সরকার। প্রভা খাইতান ফাউন্ডেশনের সমস্ত মেম্বারকে এবং স্পেশালি সন্দীপ ভুতোরিয়াকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তার কারণ কাবুলিওয়ালার মতো এরকম একটা ছবি সেটা স্ক্রিনিং করে করার জন্য, এবং অনেক অনেক মানুষ এমন এসেছিলেন যারা প্রিমিয়ারে আসতে পারেননি বা এখনো পর্যন্ত হলে গিয়ে ছবিটা দেখতে পারেননি, সেই সব মানুষেরা এসেছিলেন। অনেক গুণী স্বনামধন্য ব্যক্তিরা এসেছিলেন যারা কাবুলিওয়ালা দেখে তাদের খুব ভালো লেগেছে। তারা সবাই আমাদের কাছে এক্ষুনি জানালেন তাদের কেমন লাগলো। আর এগেইন আরেকবার ধন্যবাদ সন্দীপ ভুতোরিয়া স্যারকে এই স্ক্রিনিংটা করার জন্য। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই হলে গিয়ে অবশ্যই ছবিটা দেখুন, হলে এখনও চলছে ছবিটা, আর সবার খুব ভালো লাগবে আশা করি। এরকম একটা ছবি, রবীন্দ্রনাথের গল্প, আমরা টেক্সটেও গল্পটা পড়েছি। আর এই মুহূর্তে আমার মনে হয় সারা পৃথিবীর কাছে, সারা মানুষের কাছে, সব ধরনের সব ধর্মের মানুষের কাছে এই ছবিটা খুবই প্রাসঙ্গিক একটা ছবি। এই ছবিটার সাথে জড়িয়ে থাকতে পেরে আমার আমার তো খুবই ভালো লেগেছে। আমি এই ছবিটার ছোট্ট একটা পার্ট। আর এসবিএফকে এবং সুমনদাকে, আমার সমস্ত যারা কলিগস আছেন, স্পেশালি mithun chakraborty এবং অনুমেঘাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ওরা না থাকলে ছবিটা কমপ্লিট হতো না, ছবিটা হতোই না, কমপ্লিট তো দূরের কথা, ছবিটা হতো না। রবীন্দ্রনাথের গল্প আমরা সবাই বোধহয় একটা সময় ছুটি ছুটি হোক কিংবা টেলিভিশনের পর্দায় সবাই ছবিটা দেখেছি। ছবি বিশ্বাসের অসম্ভব ভালো পারফরমেন্স, তার সাথে মঞ্জু দে, তার সাথে টিঙ্কু ঠাকুর, সবাই সবাই, আর তপন সিনহা তো অবশ্যই। কিন্তু এখন আমার যেহেতু আমি একবার সুমনদাকে প্রশ্নটা করেছিলাম যে এখন কাবুলিওয়ালা কেন, কেন সারা পৃথিবীতে যেখানেই তুমি যাও না কেন, যে ধর্মেরই মানুষ দেখো না কেন, বাবা আর ছেলে মেয়ের সম্পর্ক বোধহয় একই রকমের হয়। তুমি যেখানেই যাও না কেন, মরুভূমিতে গিয়েও বাবা মার বাবার মেয়ের সম্পর্ক যেরকম, সেরকম গঙ্গার ঘাটে বসা বাবা মা মেয়ের সম্পর্কও একই রকম। আবার বোধহয় নিউ ইয়র্কের রাস্তায় হাঁটা বাবা মেয়ের সম্পর্কও একই রকম। এই মুহূর্তে এই ছবিটা দাঁড়িয়ে এত প্রাসঙ্গিক একটা গল্প, এবং আমার মনে হয় এটা খুব জরুরি ছবি ছিল, একটা জরুরি বার্তা ছিল।
সারা পৃথিবীর মানুষের কাছে, সারা বাঙালির কাছে যারা ছবিটা দেখেছেন, তারা যারা দেখেছিলেন, যারা গল্পটা পড়েছেন, আমার আমাদের তো টেক্সটেও ছিল এই গল্পটা, তো সেই জন্য আমার মনে হয়েছে ছবিটার সাথে জুড়ে থাকা, জড়িয়ে থাকাটা আমার কাছে অত্যন্ত দরকার ছিল। আর সুমনদার কে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমার খুবই একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, কিন্তু টাইম স্প্যানের দিক থেকে শুরু মানে বলতে গেলে মানে সেখান থেকে খুবই কম, কিন্তু তারপরেও আমাকে যেভাবে তুলে ধরেছে আমার এবং আবিরদার চরিত্রটাকে, সেটা আমার অসম্ভব ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ, অসম্ভব বলছি, অসংখ্য ধন্যবাদ জানাই সুমনদাকে যে মিথুনদার পারফরমেন্স এবং আমাদের অনুমেঘার পারফরমেন্স তো অনবদ্য। ওদের দুজনকে ছাড়া তো এই ছবিটা সম্ভবই ছিল না। এবং এই দুজনের কাস্টিং, আমাকে যদি বলা হয় যে আর কোনো অপশন আছে, আমার কাছে এই মুহূর্তে কোনো দাঁড়িয়ে অপশন নেই যে মিঠুন চক্রবর্তী ছাড়া কাবুলিওয়ালা করবে কে, তার কোনো অপশন নেই। এই তুই উকি উকি মেরে মেরে কি শুনছিস?
আরম্ভ হয়ে গেছে কাবুলিওয়ালা।
কাবুলিওয়ালা হয়ে গেছে, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, একটু আমি সময় দাঁড়াও, এক্ষুনি যাচ্ছি। একটু তোমার সম্পর্কে একটু ভালো ভালো, এমনিতেও খুবই কিপটে, হ্যাঁ প্রচুর চকলেট পেয়েছে, পুরো মানে প্রত্যেক দিন এত এত চকলেট পেতো, তার একটা কণাও আমাদেরকে এসে দেয়নি, আমাকে তো দেয়নি।
একদমই না। কেন? এই যে এখন অব্দি অত হিসাবে হ্যাঁ নিয়েছে না।
চুপ কর, বাজে কথা বলিস না রে, ঠিক আছে? হুম, তো দাঁড়া একটু তোর সঙ্গে ভালো ভালো কথা বলে নি। কিন্তু ও এত বাধ্যমে, ও এত ভালো, মানে প্রফেশনালিজম এইটুকুনি বাচ্চা মেয়ের মধ্যে যে এতটা রয়েছে সেটা মানে অনবদ্য, শেখার মতো। তো এই দুজনকে ছাড়া এই ছবিটা সম্ভব হতো না, এবং আমরা এই ছবিটার সাথে জড়িয়ে থাকতে পেরে খুবই আনন্দিত। সবাই এত প্রশংসা করছে এই ছবিটার, আহ খুবই ভালো লাগছে। এবং ওই যে বললাম যে আমি এমন একটা ছবির সাথে জড়িয়ে থাকতে চাই এবং ভবিষ্যতেও চাই যে ছবিটা এই মুহূর্তে এই মুহূর্তে পৃথিবীর জন্য খুবই প্রাসঙ্গিক একটা ছবি, প্রাসঙ্গিক একটা গল্প, যেটা মানুষকে দেখার পর শুধু কোল্ড ড্রিঙ্ক আর পপকর্ন খেতে খেতে দেখে নিলাম, বেরিয়ে চলে এলাম, এমনটা নয়। যে ছবিটা আমাকে দেখে একটু ভাবাবে আমি কোথায় দাঁড়িয়ে অবস্থান করছি, আমার অবস্থানটা কি, সেইটা নিয়ে আমাকে ভাবাবে। তো সেই জন্য কাবুলিওয়ালা বানানোর জন্য এসভিএফ এবং সুমনদাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আছি ছবিটার একটা পার্ট, ছোট্ট পার্ট, তাও আমি আছি, সেটার জন্য ভেবে সেটা ভেবেই আমার খুব ভালো লাগে।
এরকম হলে আমরা বলি একদম সোনায় সোহাগা, মানে ক্রিটিকদেরও ভালো লাগছে, দর্শক যারা আছেন তাদেরও ভালো লাগছে এবং অ্যাট the same time খুব ভালো বক্স অফিস আক্রান্ত হচ্ছে। একটা ছবির ক্ষেত্রে যখন তিনটেই হতে থাকে তখন আমরা খুব খুশি হই। আর কাবুলিওয়ালার মতো একটা গল্প আমার মনে হয় এরকম রিসেপশন বোধহয় আমরা মনে মনে এক্সপেক্ট করেছিলাম, বাট দর্শকরা যেভাবে ভালোবেসেছে, সুমনদা, এসভিএফ এবং অবশ্যই দেখো মিনির কথা তো বলতেই হবে, কিন্তু আমার মনে হয় আমাদের কাবুলিওয়ালা মিথুনদা, সকলের জন্যই আমরা এবং আমরা সকলেই খুব খুশি এই রিঅ্যাকশনে এবং এই।
দেখো, এটা আমাকে সবাই বলছে, ইনফ্যাক্ট সবাই বলছে দুঃসাহসের কথা যে এরকম একটা আইকনিক গল্প এবং আইকনিক ফিল্ম, তপন সিনহা ফিল্ম। আমাদের কিন্তু সেটা একদমই মনে হয়নি, অ্যাটলিস্ট আমার। এবং এখন প্রায় দু সপ্তাহ হয়ে গেল, যেরকমভাবে রিসেপশন হলো, ইনফ্যাক্ট আমার রিসেন্টলি মিঠুনদার সঙ্গে কথা হলো, মিঠুনদা বললো we took a big challenge Suman of you know Chhabi Biswas playing this role before, এবং তপন সিনহার মতো ডিরেক্টর করেছে। সেই দিক থেকে আমার একটা সান্ত্বনা লাগছে যে দর্শক এরকমভাবে ছবিটা দেখছে এবং এনজয় করছে, বোধহয় we have done it successful.
দেখো, এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ছোটবেলার, মানে আমার ছোটবেলার ইমোশন, কিন্তু সেটাকে ধরে রেখে বসে থেকে তো লাভ নেই। আজকে তো আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তাদের ইমোশনের কথাও তো মনে রাখতে হবে। এবং I think Suman খুব সাহসের সঙ্গে এই যে প্রচেষ্টাটা করেছেন, he's done it so successfully, because এই ইমোশনটা আবার থেকে যাবে কুড়ি বছর ধরে। মানে যারা আজকে দেখছে নতুন করে, তাদের কাছে কিন্তু এটা একটা বিশাল বড় ইমোশনাল ট্রিপ তৈরি হবে। আমরা না অনেক সময় ভীষণ সেলফিশ হয়ে যাই, আমরা আমাদের ইমোশনগুলোকে না লুকিয়ে চুরিয়ে রেখে দিতে চাই, সেটা আমার, আমি দেখেছি এইটা। কিন্তু পরবর্তী প্রজন্মের কাছেও তো, কারণ রবীন্দ্রনাথ চিরকালীন, কাবুলিওয়ালা যে সেন্টিমেন্টটা সেটা চিরকালীন, বাবা মেয়ের সেন্টিমেন্ট বা যে ধরনের আজকের দিনে আমাদের আরো বেশি কাবুলিওয়ালার মতন ছবি হওয়া উচিত, যেটা মানে পুরোটাই হচ্ছে ভেদাভেদটাকে ভেঙে দেওয়ার জন্য। এবং সেন্টিমেন্ট বা ইমোশনের কোনো ধর্ম হয় না, রং হয় না।
প্রত্যেকে অনবদ্য, কিন্তু সব থেকে বেশি যে তিনজনের উপর চাপ ছিল, একটা ডিরেক্টর, এক হচ্ছে কাবুলিওয়ালা, এক হচ্ছে মিনি। তিনজনে ব্রিলিয়েন্ট, সবাই ব্রিলিয়েন্ট। আমি বলছি তো প্রত্যেকে ভালো, কিন্তু সব থেকে বড় চাপ ছিল এই তিনজনের উপর। আর মিঠুন দা একটা, আমি জানি না, এটা অন্য কিছু দিয়ে গেলেন যেটা মানে ভাবা যায় না।
Very, very sensitive.
দেড় ঘন্টার মধ্যে এই ধরনের ইমোশন মানে টাইট ধরে রাখা, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। সে এটা ঢুকে ঢোকানো হয়েছে হালকা করে, খুব সুন্দর। আজকের দিনের জন্য খুব একটা রেলেভেন্ট একটা ছবি, যেটা আমার মনে হয় প্রত্যেকের দেখা উচিত।
দেখে নিলেন prabha khaitan foundation আয়োজিত কাবুলিওয়ালা স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি বলছেন কলাকুশলীরা। আপনার কেমন লাগলো ভিডিওটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।